মর্নিং। আজকে দাঁড়াও, লাইটটা না জ্বাললে দেখতে পাবে না। আজকে কাজ করতে করতে ভিডিওটা শুরু করলাম। কাজ তো রোজই করি। আজকে এই শানিকের জন্য মুগ ডালের চিল্লার বানাতে বানাতে শুরু করলাম, এই আর কি। আজকে ইচ্ছা আছে একটু ভাত টাত করবো না, তো ওর তো দাঁত তুলেছে, সব কথা এখনই বলে দেবো। চলো, কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি, এই আর কি। ভাত আর ভাল লাগছে না খেতে, তো ওই জন্য মুগ ডালের চিল্লার করছি শানিকের জন্য, আর আমাদের জন্য রুটি করবো, রুটি পরোটা যে যেটা খাবে, ডিম সেদ্ধ, আলু ভাজা, আলু চচ্চড়ি, এইসব। আর এই ইয়ে নিয়েছি, কী বলে, মুগ ডালের চিল্লা নিয়েছি, চা নিয়েছি, খাবো। ও বাবু আবার ইয়ে কী বলে, ওই বাবু আবার রুটি পরোটা হলেই তবেই ওই এই লঙ্কা খায়। আমি তো অলরেডি অনেকগুলো খেয়েছি, অনেকগুলো না, দুটো খেয়েছি, দুটোর মধ্যে ভাগ করে খেয়েছি, পুরোটা খাইনি, এই আর কি। ভালো একটা বেশ রোদ্দুর উঠেছে, দেখা যাক। চলো সারাদিন সঙ্গে থাকো। আবার ইয়েতে যাওয়ার কথা আছে, কি বলে ওই ডিমার্টের সামান নেব, সব সামান টামান, তেল টেল একটু কম হয়ে গেছে, কালকে মাঙিয়ে নিয়েছিলাম ইয়ের থেকে, ফ্লিপকার্ট থেকে। চিনি চিনি আছে, তেলটাই শর্ট পড়েছে, তারপর মাঙিয়ে নিয়েছি। যাই হোক, চলো সঙ্গে থাকো সারাদিন দেখো। আমিও খেয়ে নিই। এই যে চা নিয়েছি আর এই চিল্লার নিয়েছি, ঠিক আছে, মুগ ডালের চিল্লার খুব খুব ফায়দা করে। খালি একখানা কাঁচা লঙ্কা দিয়ে মুগ ডালটা ভিজিয়ে পেটে নিলাম মিক্সিতে, আর তারপরে একটু জিরে দিলাম, একটুখানি মিষ্টি, একটুখানি নুন দিয়ে সেকছি, কেন কি ওটা একটু তবু নরম আছে তো, যদি না রুটি খেতে চায় তাহলে ওটা খাবো, এই আর কি। চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করছি ভালো। চিল্লার নিয়েছি একটু, এটা মটমটে কেন হয়েছে, আমি একটু অনেকক্ষণ ধরে করেছি, এই আর কি, ভালো লাগে। বাকিগুলো নরম করেছি। আর চা নিয়েছি, দাঁড়াও দাঁড়াও, আবার ইয়ে এসছে, কি বলে, কাক এসছে। চলে গেল মা মা করে ডেকে। কি হয়েছে? এদিকে এদিকে এদিকে। হ্যাঁ, ও ঠিক বুঝতে পেরেছে আমি ওইদিকে আছি। কোথায়? ওইদিকে আসো, ওইদিকে আসো। ওই জল রাখা হয়েছে, জলটা খাচ্ছে। চলো ওইদিকে চলো, আসো, ভয় পেও না, আসো ওইদিকে আসো। খাচ্ছি। এই যে। প্রথমে ভাবলাম খাবো না, তবে ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে না, জামা কাপড়গুলো দেওয়া আছে না ওখানে, ওই জন্য ভালো লাগছে খুব। অভিজিৎ ভাইয়ের ফোন এসেছিল এই মাত্র, কথা বললাম। তার আগে ভিডিও শুরু করতে যাব, জাস্ট চালু করেছি, আমার ভাইয়ের ফোন এলো। আমার ছোটো ভাই যে এখানে থাকে না, ওর ফোন এলো, কী করছিস, কোথায় তুই? আমি বলছি, আমি ঘরে। তবে কী বলে জিজ্ঞেস করছিল কী করছিস, আমি বলছি, করবো রান্না একটু পরে করবো, এখন নাস্তা করছি, এই আর কি। আমি খেতাম, খাই না টিফিন বলে টুসি খুব ইয়ে করে, বিরক্ত হয়ে যায়, বলছে তুমি টিফিন ওরম করে খাবে না, সবার জন্য বানাবে আর নিজে খাবে না, ওরম করলে হবে না, তোমাকে খেতে হবে। ও না খেলে আমি একদম সকালবেলা কিচ্ছু খেতে চাই না, না ওই জন্য। তারপর জবরদস্তি করে বলছে একখানা এখনও খাবে চা দিয়ে, ওই মুগ ডালের চিল্লা। সকালে উঠে মুগ ডালটা ভিজিয়ে দিয়েছিলাম। ছেলে দুটো গেছে স্কুলে, আসুক। অপেক্ষা যাওয়ার কথা ছিল ক্রিকেটের সিলেকশনে, মানে মহারাষ্ট্রের হয়ে খেলবে, যাওয়ার কথা ছিল, গেল না। উঠে টুটে দেখলাম মুখ টুক ধুয়ে আবার শুয়ে পড়লো। কি যাবে। উঠে ইয়ে খাচ্ছে ওর বিস্কিট, ওর ওই যে ইয়ে আছে না খাওয়া, এই যে পেডিগ্রি, এই যে এগুলো খাচ্ছে। আর মনে হয় চাইছে, দেখা যাক, দাঁড়া যে আছে আরও দেবো। এই যে এইভাবে চিল্লারটা বানাচ্ছি, ঠিক আছে।
এই যে এইভাবে। তারপরে রিঙ্কু উঠে রুটি করবে আর আমি আলু ভাজা করব। আর এখানে আলুর তরকারি করেছি, আলু চচ্চড়ি আর কি, বাঙালি স্পেশাল। একটু প্রেশার কুকারে করেছি কেন, যাতে ওই দেখো কোথার মধ্যে বসেছে দেখো। একটু তা ইয়ে করে করেছি কেন, ওই এ যা দুষ্টুমি করছে গো, বিশ্বাস করতে পারবে না, পাগল করে দিচ্ছে, একদম পাগল করে দিচ্ছে। হ্যাঁ, ইয়ে করেছি কেন, সবসময় ভাত খেতে খেতে না একসময় ভালো লাগে না। আর এই বাচ্চারা, এই যে বাচ্চারা সব, আর একটু শক্ত হতো ঠিক আছে, হ্যাঁ, বাচ্চারা সব ইয়েতে কি বলে, এখানের ইয়ে তো প্যাদা তো ওরা না, মানে ভাতের ওপরে, ভাত মাছের ওপরে অত বেশি এদের চিকেন হবে, রুটি হবে। খুলতে পারছি না, এক হাত দিয়ে খোলা যায়। এইসব রেডি করে রেখেছি। রিঙ্কু উঠে আয়, রিঙ্কু উঠে একটু এর মধ্যে দিয়ে দিই। ও চুল আছে, হবে না, দাঁড়াও, ধুতে হবে একটু। একটু রিঙ্কু উঠে এসব ইয়ে করবে, এর মধ্যে একটুখানি দিয়ে রাখি। ওকেই দিয়েছিলাম খেতে। ওই দেখো, ওই দেখো কী মারামারি করছে এখানে, ওই দেখো একা একাই করে যাচ্ছে। ও কিন্তু বুঝতে পারছে আমি ভিডিও করছি যে। এনে আহ আহ আহ, একটু একটু করে দেবো, ও বেশি খেতে চায় না, একটু একটু করেই খাবে, ঠিক আছে? দাঁড়া হাতটা ধুই। আমি আলু চচ্চড়িটা হয়ে গেছে, আলু ভাজাটা করবো। এই চিল্লারটা তার রিঙ্কু করবো না, ওই যে খাও খাও দিয়েছি, এই যে এই যে এই যে এই যে পরে খাবে আবার। তো এই আর কি, আবার আস্তে আস্তে হোক। ওটার মধ্যে রুটি করি, এটার মধ্যে এই ধোসা টোসাগুলো করতে খুব সুবিধা হয়। চলো, পাখাটা শুধু শুধু চলছে, বসে গেলে যাচ্ছে।
এখনো
শেষ করে নিচ্ছি, এটা বন্ধ করে রেখেছি কেন জানো তো, ওখান দিয়ে গিয়ে ছুটে যাবে আর গিয়ে ইয়ে করবে, কি বলে, ওই দেখো এখনও খেলে। ওকে একটু নজর রাখতে হয় কেন, একদম ছোটো না, ওই জন্য। আজকে অনেক আরাম আছে, কাজ রান্না বিকালবেলা রান্না করবো কিছু, ডিমের ডালনা ঠালনা এরকম কিছু করবো, আর ভাত করবো গরম গরম। আর এবেলা পরোটা, আলু ভাজা, আলু চচ্চড়ি, ডিম সেদ্ধ, আর সানিকের জন্য ওই মুগ ডালের চিল্লা। একটু কখনো কখনো এরকম ভালো লাগে।
একটু পান খেলাম। আর ওই দেখো আবার চলে গেছে মনে হয় বাথরুমে, হ্যাঁ বাথরুমে চলে গেছে। পায়খানাটা বন্ধ করে রাখতে হয় ওটা, আর বাথরুমটা খুলে রাখি কেন, গিয়ে বাথরুমের মধ্যেতেই ও টয়লেট বাথরুমের মধ্যেই করে। এই একটা ভালো। এর আগের এক বিড়াল ছিল তারাও করতো, কিন্তু ওরাও করতো। তারপর ডগি ছিল যখন, আগে আমার ল্যাব ছিল, তো ল্যাবও ওখানে গিয়েই করতো। তারপরে আরও অনেক ডগিগুলো আছে। বুজি বলে একজন ছিল, ল্যাবের নাম ছিল জিপসি। খুব কষ্ট, খুব কষ্টের জিনিস, খুব মায়ার জিনিস, যারা পোষে তারাই জানে। কি বলবো, যাকে তো আজকে একটু আরাম আছে এই আর কি। বিকালে কী রান্না করবো দেখা যাক। চিকেনের ঝোল ভাতও করতে পারি, আবার ডিমের কষা কষা মতন করেও তাও করতে পারি, ভাত আর গরম গরম ওটা, আর কিছু তো একটা করবো। যাই হোক, টুসিয়াও বলে গেল যে একটু নতুন আলু নিয়ে এসছে না, বলছে একটু আলু সিদ্ধ দেবে রাত্রিবেলা এসে এই লঙ্কা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে মাখন দিয়ে ভাত খাবো। আমি বলছি ঠিক আছে দেবো, এই আর কি। তো চলো, এদিকে ভিডিও বাড়ালে ওদিকে আবার বেড়ে যাবে। রিঙ্কু উঠে খালি রুটিগুলো করবে, আর ওইখানে ওইগুলো বসে টসে করবে। আমার আর এখন কোনো কাজ নেই, ওই ইয়ে হয়ে গেছে, কী বলে গ্যাস বন্ধ করে দিয়েছি, লাস্ট চিল্লার হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আলুটা ভাজবো, আলুটা আবার আমার আবার কি আলু ভাজা দিয়ে আমি রুটি খেতে ভালোবাসি, তো ওই আলু ভাজা আলু চচ্চড়ি দুটোই খাই, কিন্তু আলু ভাজা দিয়ে ভালো লাগে। আলু ভাজাটা গরম গরম করব, ওটা ঠান্ডা করলে ভালো লাগে না খেতে, এই আর কি। দেখো চুল একটা একটা করে উঠছে, আমার এমনি খুবই কম চুল উঠে, আবার আসছে ওটার মধ্যে পড়ছে। ইসের হাতটাতে দেখতে দেখেছ? এটা সেদিনকে সেই রিঙ্কু আর আমি গেছিলাম না বাসন ওরা যখন মাঝে ওদের রাখার জায়গা নাই। দেখো ম্যাম কী করছো? মিষ্টি, ওর নাম হচ্ছে মিষ্টি, অপেক্ষা মিষ্টি বলে ডাকে। এই দেখো, এই দেখো উল্টে গেছে, আগো উল্টে গেছে। সকালবেলা না কতগুলো কতগুলো পাখি আসে তো, চড়াই পাখি, সে ও চড়াই পাখির মতন করে ডাকছে, আমি অবাক। বাবু উঠতে বললাম, আমি এই প্রথম দেখলাম চড়াই পাখির মতন ডাকছে। এবার চড়াই পাখি যেই সামনে আসবে তখন ধরে নেবে, ওরা মনে হয় এইভাবেই ধরে, বুঝেছো? অনেকক্ষণ পরে এলাম, রিঙ্কু রুটি করলো, তারপরে সব কিছু করে খাবার খেয়ে দিয়ে এখন ওই শুয়ে আছে। এই দেখো অন্ধকারে দেখা যাবে না।
ও শুয়ে আছে, আর রিঙ্কু এখানে সব সাফ সাফাই করছে। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। এটার মধ্যে ডালিয়ার পায়েস আছে, ওটা নিচে রাখা হয়েছে, ওই ওখানে গরম জল করছে না, ওই জন্য রিঙ্কু চান করে বলে। আর গাছে সারগুলো দিয়ে দিলাম, ওই যে প্যাকেটে প্যাকেটে রেখেছিলাম না, সব কটা গাছে দিয়ে দিলাম। ও এখানে সাফ সাফাই করছে সব। আমারও খাওয়া হয়ে গেছে, একমাত্র বাবু বাকি আছে, আর ইনি এখন বসে আছে খাবে বলে। ওদের চিকেনটাও সিদ্ধ করে নিয়েছি, খাওয়াবো। ওই যে সব সাফ সাফাই করছে। ঠিক আছে, চলো আবার বিকালবেলা দেখা করছি। এখন এখন তোমার দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি তোমাকে। আর একজন ওইখানে শুয়ে আছে বিছনায়।
কে খেলো ওই মিষ্টিটা?
কোনটা মিষ্টি বিস্কুট? আচ্ছা, এটার মধ্যেই রাখো আবার। হ্যাঁ, এই যে আমি চা করে খেলাম, আর চিকেনটাও গরম করলাম। এখনও কিছু রান্না করিনি, সন্ধ্যেবেলা কাছে। আচ্ছা, এখানে ডালিয়াটা রাখা আছে, ডালিয়ার পায়েসটাও খেয়ে নিও, ভালো আছে ওটা। আর বাবু অনেক দেরি করে এসেছে। আর এই মাতারিকে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই ওই দেখো ওই দেখো, আমাকে জানিস কিভাবে চিড়ে চিড়ে দিয়েছে। ওই দেখো ওইখান দিয়ে উঠে ওইদিকে, এই দেখো তা তো পড়ে যাবে না কি হবে বোঝা মুশকিল। তুমি লাইটটা জ্বালিয়ে নাও যদি দরকার পড়ে। তার চপ্পলটা পরে নি। ওই কাণ্ড দেখো কি কাণ্ড করছে। এখন রান্না আমি শুরু করিনি, করব ভাবছি, থাক একটু দেরি দেরি করেই করবো। কিন্তু ডিম ভাবছি, ডিম দিয়ে এমনি হালকা শুধু ডিমের কষা করে নেবো, ব্যাস হয়ে যাবে। আর দেখালামই তো রিঙ্কু সব এসব সব সাফ সাফাই করে গেছে, করে রেখে গেছে, এই আর কি। এটার মধ্যে একটু জল দিয়ে রাখি, ধোবো পরে। আর আমি মগটার মধ্যে না সবসময় জল ভরে ভরে রাখি, হঠাৎ করে দরকার পড়লে তখন নিতে পারি, এই আর কি। তো ভাবছি ভাতটা করে নেব, ভাতটা করে নিই, ভাতটা বসিয়ে নেবো। ভাতের জল রেডি আছে, খালি মানে ভাতটা বসাবো। ভাতটা বসে এখানে দাগ দাগ হয়ে গেছে কীরকম, ওই আবার এক করবে, এই আর কি। তো চলো, এই দেখো এই দেখো আবার কোথায় এসে বসেছে। এর হারকাতে দেখতে দেখতে সারাদিনে মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই যে দেখো, দাঁড়াও দেখাচ্ছি। ওখানে মনে হয় কারোর জন্মদিন হচ্ছে না ব্যাপারটা উদ্বোধন করছে, বুঝতে পারছি না। এই আর কি। এই গাছটা জল দিলাম, এই গাছটা একটা নতুন ইয়ে আনতে হবে, বাস্কেট আনতে হবে এর মধ্যে রাখার জন্য। ও বাবা, গানও হবে, গিটার নিয়ে আসছে ছেলেটাকে, দেখো গিটার নিয়ে এসছে, দেখতে পাচ্ছ? ওই যে সাজিয়েছে। তো ঠিক আছে, আজকে উদ্বোধন হবে মনে হচ্ছে। হ্যাঁ, ইয়ে হচ্ছে না, উদ্বোধন হচ্ছে আজকে থেকে, ওপেনিং হলো আর কি। সাজিয়েছে কি সুন্দর বেলুন টেলুন দিয়ে ওখানটা, ইয়ে হচ্ছে আজকে থেকে মনে হয় ওপেনিং হচ্ছে। এই আর কি। তো একটু লেট করে করবো আজকে, একটু রাত্রি করেই করব। ডিমের ঝাল করব, কালকে ছুটি আছে হয়তো। লাইটটা এইভাবে বন্ধ করে রেখেছি, আলমারিটাকে খুলে রেখেছে। উফ, আর পারি না। এতক্ষণ বসে বসে এই অনলাইনে ইয়ে দেখছিলাম, অনলাইন থেকেই ডিম মাগাবো। সাদা ডিম আছে, দোকানের ডিম আছে, অনেক আছে, এক ডজনের ওপর না দু ডজনের মতন আছে, কিন্তু ওই ডিমটা খেতে ইচ্ছে করছে না। বেশ ওই লাল ডিম, যে ভেতরে লাল কুসুম আছে। ওই দেখো আবার এসেছে সর্দারনি। সারাদিন ওর হারকাত দেখে দেখেই না ইয়ে হয়ে যায়। আর এক একদিন না এরকম ভাল লাগে খেতে, রুটি পরোটা, সবজি, স্যালাড, ডিম সেদ্ধ। ওগুলো তো দেখাতেই পারলাম না, ভুলেই গেছিলাম। যখন খাচ্ছি তখন দেখাতে ভিডিও অন করবো ভুলে গেছি, মোবাইলটা চার্জিংয়ে ছিল। তো যাই হোক, আর ভিডিও বড় করছি না। সবাই ভালো থাকো। রোজই তো রান্না দেখাই, খাবার দেখাই, আজকে না নাই দেখালাম, গল্প করে করে কেটে গেল। ওই ও এখন খাচ্ছে, হ্যাঁ এখন ওই বিস্কুটগুলো, ওই দেখো ও বিস্কুট খাচ্ছে বলে ওর কাছে কেমন গেছে দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো ওর হারকাত দেখো খালি, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। ওকে বলছে তুই কি খাচ্ছিস, তুই কি খাচ্ছিস? ওকে দেবে না, মিষ্টি মিষ্টি দেবে না ওসব। ওর বিস্কুট আলাদা আছে। হ্যাঁ তো ঠিক আছে, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নতুন শীত পড়ছে, সাবধানে থাকো। এখানেও বেশ ভালোই ঠান্ডা শুরু হচ্ছে আস্তে আস্তে। বাবা ফোকাস নেই এই লাইটটার জন্য। সবাই ভালো থাকো, হ্যাঁ টাটা করছি, আবার কালকে সকাল থেকে। কখনো কখনো এরকম খাবার ভালো লাগে। আর দেখবে এক আধ দিন এরকম ছিমছামে রুটি পরোটা, আমি তো রুটি খেয়েছি, ওদের জন্য পরোটা করে দিয়েছিলাম। তারপরে মুগ ডালের চিল্লা ছিল, ওইসব মিলে মিশে খেয়ে নিয়েছি। এখনও বোধহয় রুটিও আছে, মুগ ডালের চিল্লাও একটা আছে মনে হয় আছে, আমি দেখিনি কারণ বাবু দেরিতে খেয়েছে। যাই, টাটা, বাই।